আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় বাড়ছে বাংলাদেশি পর্যটক। ভারতসহ বিভিন্ন দেশে পর্যটন ভিসা পেতে বাংলাদেশিদের এখন বেশ বেগ পেতে হচ্ছে। সেই সুযোগ কাজে লাগাতে চাইছে মালয়েশিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। যদি আপনার কোনো মন্তব্য থাকে, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। চলতি বছরের প্রথম 8 মাসেই মালয়েশিয়া বেড়িয়ে গেছেন 1,85,000-এর মতো বাংলাদেশি। আগামী বছর বাংলাদেশ থেকে 3 লাখের বেশি পর্যটক টানার চেষ্টায় রয়েছে দেশটি। বুধবার কুয়ালালামপুরে এক সংবাদ সম্মেলনে এমন তথ্য দিয়েছেন দেশটির পর্যটন বিষয়ক উপমন্ত্রী খায়রুল ফেরদৌস আকবর খান। ট্যুরিজম মালয়েশিয়ার আয়োজনে গ্লোবাল ট্রাভেল মিট 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। ভারতসহ বিভিন্ন দেশে পর্যটন ভিসা পেতে বাংলাদেশিদের এখন বেশ বেগ পেতে হচ্ছে। সেই সুযোগ কাজে লাগিয়ে মালয়েশিয়া এখন চিকিৎসা, শিক্ষাসহ ভ্রমণের জন্য বাংলাদেশি পর্যটক টানতে চাইছে। 2019 সালে মালয়েশিয়ার জিডিপিতে পর্যটনের অবদান ছিল 6.8%, যা টাকার অঙ্কে দাঁড়ায় 102 বিলিয়ন রিঙ্গিত বা 6,000 বিলিয়ন টাকা। কোভিড মহামারীতে পর্যটক কমে গিয়েছিল 78%। এরপর পর্যটনের আয় বাড়াতে আবার আটঘাট বেঁধে লাগে দেশটি। 2024 সালে মালয়েশিয়ার পর্যটন খাত জিডিপিতে অবদান রাখে 14.9%। 2026 সালকে পর্যটন বর্ষ ঘোষণা করে ভিজিট মালয়েশিয়া। ক্যাম্পেইনের আওতায় দেশটির 4 কোটি 70 লাখ পর্যটক টানার পরিকল্পনায় রয়েছে। এর এই অংশ হিসেবে কুয়ালালামপুরে আয়োজন করা হয়েছে গ্লোবাল ট্রাভেল মিট। এ আয়োজনের অংশ হিসেবে ট্যুরিজম মালয়েশিয়ার আমন্ত্রণে কুয়ালালামপুর ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে জড়ো হয়েছিলেন বিদেশি 400 বিক্রেতা, 600 ক্রেতা এবং শতাধিক সংবাদকর্মী। সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার পর্যটন বিষয়ক উপমন্ত্রী বলেন, 2024 সালে মালয়েশিয়ায় এসেছিলেন 3 কোটি 80 লাখ বিদেশি পর্যটক, যা আগের বছরের তুলনায় 31% বেশি। আর 2025 এর জানুয়ারি থেকে জুলাইয়ের মধ্যে 3 কোটি 45 লাখ বিদেশি পর্যটক মালয়েশিয়া ভ্রমণ করে গেছেন। ভিজিট মালয়েশিয়া ক্যাম্পেইনের আওতায় আমরা আরও বেশি পর্যটককে আমন্ত্রণ জানাতে প্রস্তুত, বলেন খায়রুল ফেরদৌস। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশ থেকে আরও বেশি পর্যটক পেতে চায় মালয়েশিয়া। সে কারণে বাংলাদেশের ট্যুরিজম মালয়েশিয়ার নিজস্ব ওভারসিজ অফিস রয়েছে। ট্যুরিজম মালয়েশিয়ার বাংলাদেশ মার্কেটের মার্কেটিং ম্যানেজার মোহাম্মদ শোয়েব বিডি নিউজ 24-কে বলেন, 2024 সালে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় এসেছিলেন 1,40,000-এর মতো পর্যটক। এবছরের প্রথম 8 মাসে পর্যটক 1,85,000 ছাড়িয়েছে। আগামী বছর বাংলাদেশ থেকে 3 লাখের বেশি পর্যটক মালয়েশিয়া ভ্রমণ করবেন বলে আমরা আশা করছি। মোহাম্মদ শোয়েব বলেন, বাংলাদেশের জন্য আমরা কুয়ালালামপুরের বাইরে বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার ট্যুরিজমের প্যাকেজ রাখছি। যারা হাইকিং করতে চান বা পাহাড়ে উঠতে চান বা যারা গল্ফ পছন্দ করেন, সবার জন্যই প্যাকেজ রয়েছে। কুয়ালালামপুরের বাইরে মেলাক্কা, লাংকাউই, পেনাং এসব জায়গায় যেন মানুষ যেতে পারে সে ব্যবস্থা আমরা করছি। মালয়েশিয়ায় অনেকগুলো গল্ফ কোর্স আছে, এটা এখন বৈশ্বিকভাবে একটি বুমিং ইন্ডাস্ট্রি। এছাড়া এখানে অনেকগুলো দ্বীপ রয়েছে, সেসব দ্বীপ দারুণ সব পর্যটনের সুযোগ রয়েছে। চিকিৎসা ও শিক্ষার সুযোগগুলোকেও পর্যটকদের সামনে তুলে ধরার কথা জানিয়ে মোহাম্মদ শোয়েব বলেন, যেহেতু এখন বাংলাদেশিদের জন্য অপশন কমে গেছে, তাই আমরা মেডিকেল ট্যুরিজম প্রমোট করছি। মালয়েশিয়া বিশ্বমানের চিকিৎসা সেবা দিয়ে থাকে। এছাড়া 13 বছর বয়সী থেকে বিভিন্ন বয়সী শিক্ষার্থীর জন্য পড়াশোনার সুযোগ রয়েছে এখানে। বিশ্ববিদ্যালয় পর্যায়ের পড়াশোনা ছাড়াও শিক্ষার্থীরা এখানে এসে বিভিন্ন ধরনের কোর্স করতে পারে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পর যে কয়েক মাস শিক্ষা বিরতি থাকে, সেই সময়টুকুতে শিক্ষার্থীরা এখানে এসে বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ কোর্স করতে পারে। শিক্ষার্থীদের জন্য আনা হয়েছে A2+ package. মালয়েশিয়ার ইমিগ্রেশন নিয়ে বাংলাদেশিদের মধ্যে এক ধরনের ভীতি আছে। অনেকে মালয়েশিয়া ঢুকতে দেওয়া হয় না, ফেরত পাঠানো হয়। অনেকে নানাভাবে হয়রানির শিকার হন। ট্যুরিজম মালয়েশিয়া এই বাধা পেরোনোর কী পরিকল্পনা করছে জানতে চাইলে মোহাম্মদ শোয়েব বলেন, যারা জেনুইন ট্যুরিস্ট তারা কোনো ঝামেলায় পড়ছেন না, তারা সুন্দরভাবেই মালয়েশিয়া গিয়ে ঘুরে ফিরে আসছেন। ঝামেলা এড়াতে ইমিগ্রেশনে যথাযথ তথ্য দিতে হবে মন্তব্য করে তিনি বলেন, ইমিগ্রেশন ফর্ম ঠিকঠাকভাবে পূরণ করলে, সব তথ্য সঠিকভাবে দিলে কোনো ঝামেলা হচ্ছে না। কোনো অসত্য বা জাল ডকুমেন্ট দেওয়া যাবে না। আপনি কোথায় ঘুরতে যাচ্ছেন, কোনো হোটেলে আপনার বুকিং, এসব তথ্য যথাযথভাবে দিতে হবে। এখন মালয়েশিয়ার ই-ভিসা দেওয়া হচ্ছে, কেউ ঠিকঠাকভাবে সব ডকুমেন্ট সহ আবেদন করলে অল্প সময়ে ভিসা পেয়ে যাচ্ছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।